হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। অন্যান্য দিনের মতো আজকে আমরা জসীমউদ্দীনের যে নাটক রয়েছে এবং শিশুতোষ গল্প রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এর গত ক্লাসে আমরা জসীমউদ্দীনের যে কাব্য রয়েছে সেই কাব্য নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা জসীমউদ্দীনের নাটক এবং শিশুতোষ গল্প নিয়ে আলোচনা করব। বোর্ডে যে কতগুলো লাইন দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে প্রত্যেকটাই জসীমউদ্দীনের নাটক এবং ছোট গল্প অন্তর্ভুক্ত করা হয়েছে। চলো আমরা ক্লাসটি শুরু করি। এখানে প্রথমে দেখা যাচ্ছে নাটক। নাটক হচ্ছে যে বেদের মেয়ে পল্লীবধূকে বরণ করার জন্য মধুমালা নিয়ে পদ্মপাড়ে গেল। কি বলছে? যে বেদের মেয়ে পল্লীবধূকে বরণ করার জন্য, বেদের মেয়ে পল্লীবধূকে বরণ করার জন্য মধুমালা নিয়ে পদ্মপাড়ে গেল। আর শিশুতোষ গল্প বলতে হাসু ও ডালিম কুমার, হাসু ও ডালিম কুমার দুইজন মিলে এক পয়সার বাঁশি কিনতে গেল। তাহলে শিশুতোষ গল্প আমরা কী মনে রাখবো? যে হাসু ও ডালিম কুমার দুইজন মিলে এক পয়সার বাঁশি কিনতে গেল। তাহলে আমরা এখন এই যে জসীমউদ্দীনের যে নাটকগুলো রয়েছে সেই নাটকগুলোর নিচে আন্ডারলাইন করব। এবং হচ্ছে বেদের মেয়ে, পল্লীবধূ, তারপর হচ্ছে মধুমালা, পদ্মপাড়। আর শিশুতোষ গল্পের মধ্যে হাসু, ডালিম কুমার, এক পয়সার বাঁশি। তাহলে নাটক এবং শিশুতোষ গল্পগুলো হলে তাহলে এই বোর্ডের মধ্যে কোনগুলো, যেগুলো যে সকল শব্দের নিচে আন্ডারলাইন করা হয়েছে সেগুলো হচ্ছে নাটক এবং শিশুতোষ গল্প। তাহলে নাটকগুলো আমরা, তাহলে জসীমউদ্দীনের নাটকগুলো কী কী? বেদের মেয়ে, পল্লীবধূ, মধুমালা ও পদ্মপাড়। আর শিশুতোষ গল্পের মধ্যে হচ্ছে হাসু, ডালিম কুমার আর এক পয়সার বাঁশি। তাহলে এভাবে যদি আমরা ক্রমান্বয়ে বিভিন্ন যে কবি রয়েছে তাদের যে সাহিত্যকর্ম অর্থাৎ কাব্য, উপন্যাস, নাটক এগুলো রয়েছে, যেগুলো আমরা ছন্দের মাধ্যমে মুখস্থ করতে পারি এবং এভাবে ছন্দের মাধ্যমে মুখস্থ করলে আমরা খুব সহজে পরীক্ষা উত্তর দিতে পারবো। তাই আজকে ক্লাসটি এই পর্যন্তই। তোমরা যদি এই ক্লাস থেকে একটু হলেও উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে অবশ্যই আমাদের উৎসাহিত করবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।